আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের নিত্যদিনের খাবার রান্নায় মশলা হিসেবে রসুন ব্যবহার করে থাকি। রসুন খাবারের স্বাদকে যেমন বাড়িয়ে দেয়, তেমনি রসুনে রয়েছে অসাধারণ কিছু গুণাবলী। আপনি জানেন কি রসুন কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব রসুন খেলে কি কি উপকারিতা পাওয়া যায় এবং কোন পদ্ধতিতে খেলে এটি প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করবে। আমরা সাধারণত রসুন খেয়ে থাকি দুইভাবে, রান্না করে এবং কাঁচা অবস্থায়। রান্না করা রসুনে কিছু গুণাগুণ অবশ্যই পাওয়া যায়, তবে উচ্চতাপে রান্না করার কারণে এর গুণাগুণ অনেকটাই কমে যায়। তাই ভালো ফলাফল পেতে হলে নিয়ম করে কাঁচা রসুন খেতে হবে। রসুনে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে রয়েছে vitamin B1, B6, vitamin C, selenium, manganese, fibre, calcium, potassium, iron, phosphorus ও কপার। আর রসুনের গুরুত্বপূর্ণ উপাদান হলো অ্যালিসিন। এই অ্যালিসিনই আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী। তো চলুন বন্ধুরা, আমরা এবার জেনে নিব কাঁচা রসুনের উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। রসুন ইমিউনিটি বাড়াতে অবদান রাখে। নিয়মিত রসুন খেলে সর্দি, কাশি ও ফ্লু দূরে থাকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, 146 জনের উপর চালানো এক গবেষণায় যারা নিয়মিত রসুনের সাপ্লিমেন্ট গ্রহণ করে তাদের ঠান্ডা সর্দি লাগার হার 63% কম। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। রসুন উচ্চ রক্তচাপ কমিয়ে হার্টকে ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীর সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা কমায়। LDL বা খারাপ কোলেস্টেরল কমাতে এবং সম্ভাব্যভাবে HDL বা ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য বিদ্যমান। অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়। এটি কিছু কিছু ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা প্রদান করে। বিষাক্ত বর্জ্য অপসারণে সাহায্য করে। রসুনের সালফার যৌগ শরীরের টক্সিন এবং ভারী ধাতু দূর করতে সাহায্য করে। রক্তে থাকা সীসার মাত্রাও কমায়। কখন খাবেন?
এক কোয়া পরিমাণ রসুন কুচি করে সকালে খালি পেটে পানি দিয়ে খাওয়ার কথা বলা হয়, কারণ তখন আমাদের শরীর থাকে পরিষ্কার এবং রসুনের সক্রিয় উপাদানগুলো সহজেই কাজ করতে পারে। তবে যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা হালকা ভরা পেটে দুপুরে অথবা রাতেও খেতে পারেন। এবার জেনে নিন কতটুকু খাবেন। রসুনের পরিমাণ খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত দিনে 1 থেকে 2 কোয়া রসুন খাওয়া সবচেয়ে বেশি নিরাপদ। কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? বন্ধুরা, আমরা জেনেছি রসুনের সবচেয়ে উপকারী এবং গুরুত্বপূর্ণ উপাদান হলো অ্যালিসিন। আর এই অ্যালিসিন অক্ষত অবস্থায় তৈরি হয় না। রসুন কেটে নিলে, থেতলে দিলে অথবা পেস্ট বানালে এ থেকে তীব্র গন্ধ আসে এবং কিছুক্ষণ 10 মিনিটের মতো রাখলে অ্যালিসিন তৈরি হয়। আর তাই রসুন থেকে স্মেল তৈরি করতে না পারলে প্রপার নিউট্রিশন পাওয়া যায় না। রসুনের অ্যালিসিনকে যদি কাজে লাগাতে চান তাহলে কিছুক্ষণ চিবিয়ে গিলে ফেলুন। রসুনে যেহেতু তীব্র ঝাঁঝ ও গন্ধ থাকে, অনেকের খেতে অসুবিধা লাগতে পারে। এই ক্ষেত্রে অন্য খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। অলিভ অয়েল, লেবুর রস অথবা মধুর সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। এছাড়া সালাদ অথবা ভাতের সাথে এক কোয়া রসুন ভাত খাওয়ার শুরুতে ভাতের সাথে চিবিয়ে খেতে পারেন। রসুন কুচি করলে, থেতলে দিলে বা পেস্ট করলে যে উপকারী অ্যালিসিন তৈরি হয় সেটা খোলা অবস্থায় 1 ঘন্টার মধ্যে এর কার্যকারিতা হারাতে থাকে। ফ্রিজে 3 দিনের মতো সংরক্ষণ করে রাখা যায়। বন্ধুরা, কাঁচা রসুন খুবই উপকারী। তবে যাদের তীব্র গ্যাসের সমস্যা আছে এবং রক্ত পাতলা করার ওষুধ সেবন করে থাকেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
খাবার হতে হবে পরিমিত এবং নিয়মিত, আর এভাবেই আমরা হতে পারবো সুস্বাস্থ্যের অধিকারী। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।